কান দেখেন ভাই, অরিজিনালও এরকম কান হয় না।
মাশাআল্লাহ।
খাসি দানাদার খাদ্য দিবেন, একটা খাসি আপনি এগুলা খাসি একশো প্লাস বানায় কোনো ব্যাপার না। এগুলা মাসের মধ্যে বাচ্চা না দিলে একটার বদলে দশ দশ বার দেখায় দিব।
না, এগুলা ফ্রি।
এ দেখেন দুধ নাকি তাই দেখেন, আবার দর্শক ভাবতে পারে যে দেখাইলো না।
জি মাশাআল্লাহ।
এ দেখেন দুধ হাতে নিয়ে, এ দেখেন না দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকের আয়োজনটা কেমন থাকবে?
আজকের আয়োজন গাব ছাগলের মেলা।
গাব ছাগলের মেলা।
হ্যাঁ,
গাব বলতে কি দেড় মাস দুই মাস না গ্যারান্টি গাব?
না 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 গ্যারান্টি গাব ভাই, আমার তিন মাস প্লাস হবে, আমি গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আমার চালানে লিখিত থাকবে, আমার কাছে ধরেন ওর ফটোকপিও থাকে প্রত্যেকটা চালানেরই।
আচ্ছা আচ্ছা জি
আপনি চালান সহ নিয়ে আসবেন, এই গাভিন মিস গেট হলে পরে একটা দিয়ে দশটা নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
মাশাআল্লাহ, মানে গ্যারান্টি ক্ষেত্রে কোনো কথাই নাই।
আমার না, আমার অনলাইনের জগতে শুরুর থেকেই আমি পূর্বের থেকেই বলে আসতেছি যে তিন মাস প্লাস আমি যেটা গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, চালান সহ ছাগল নিয়ে এসে দশটা নিয়ে যাবেন।
জি
শুধু আজকে বলতেছি না, এটা পূর্বে বলছি, আজকের থেকে ধরেন এই অনলাইনে শুরুর থেকেই বলে আসতেছি।
দশটা নিয়ে যাবেন। তবে আজকের প্রতিবেদনে কিন্তু গ্যারান্টি গাবটা অনেকটাই বেশি বেশি পরিমাণে রয়েছে।
অনেক বেশি
এগুলোর দরদাম কেমন থাকবে ভাই?
ভাই দরদাম থাকবে ছাগলের উপর ডিফেন্স। এখন আট হাজার টাকা দিয়ে গাভীন ছাগল নিলে তো ওই ছাগলের ওয়েট আর আমার ছাগল যদি একটা ষাট কেজি হয় তাহলে তো দামের ডিফারেন্সটা এক করলে হবে না।
তুলনামূলক।
নামে তো গাভীন দুটাই, একটা হবে এন্দুরের বাচ্চা।
জি
হ্যাঁ, এটা বলতে হয় না, তারপরেও দর্শকে কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়।
আচ্ছা আচ্ছা জি জি
হ্যাঁ, আট হাজার টাকা আর বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ছাগলের উপরেই দাম।
আচ্ছা আচ্ছা।
একটা ছাগলের বাচ্চার দাম আসে বিশ হাজার টাকা, আবার আপনি গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন দশ হাজার টাকা দিয়ে।
তবে আমি বলি কোয়ালিটি অনুযায়ী কিন্তু দরদাম। হ্যাঁ, এই বিষয়টা অনেক আগে বলছি, কোয়ালিটি অনুযায়ী দরদামটা ঠিক আছে কিনা এটা দেখার দায়িত্ব আজকে আপনাদের। যে ছাগলগুলো পাঠাবেন এগুলো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
আজকের জন্য সম্পূর্ণ ফ্রি।
জি
আর দ্বিতীয় কথা সেটা হচ্ছে যে যে যেখান থেকেই ছাগল কেনেন ভিডিও কলের মাধ্যমে আপনি ছাগল দেখে শুনে ক্রয় করবেন, পিপিআই ভ্যাকসিন মারা আছে নাকি এগুলো জানিয়ে শুনে ক্রয় করবেন।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমনও এমনও ব্যক্তি আছে যা দেখা যাচ্ছে তার শেষ সম্বল দিয়ে একটা ছাগল কিনতেছে, শুরুতেই যদি স্বপ্ন শেষ হয়ে যায় সেই লোক হ্যাঁ শুরু করতে পারবে না।
আচ্ছা শেষ হয়ে যায় তাহলে তা শুরু করতে পারলো না। তবে ক্রয় করার আগে আপনাদেরও কিছু দায়িত্ব আছে যে আসলে খামারটা আছে কিনা, সে আসলে খামারে কিনা, ভিডিও কল দিয়ে দেখে নিলেন, বা তার কাছে ছাগলটা আছে কিনা একটু ভিডিও কল দিয়ে দেখে নিন।
সেক্ষেত্রে আপনি দেখে শুনে ক্রয় করবেন।
আজকে কথা দীর্ঘায়িত করছি না, সরাসরি নিয়ে যাবো কালেকশনে এবং সুন্দর মানের এই কালেকশনগুলো দেখাই দেবো। যারা ভরপুর গাভীন ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তারা ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আলামিন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই
মাশাআল্লাহ,
বিগ সাইজের একটা ছাগল, একবারে ভরপুর গাব।
ভরপুর গাব।
হ্যাঁ, আজকে শুরুতেই বলছি দশটা দেখালে সাতটাই গ্যারান্টি থাকবে, গাব গ্যারান্টি।
জি, গাব গ্যারান্টি ছাগল।
হ্যাঁ
আজকে অনেকগুলো কিন্তু গাব গ্যারান্টি ছাগল দেখানো হবে।
হ্যাঁ ভাই, বয়স চলতেছে এটা চার দাঁত, চার দাঁত।
এটার বয়স কেমন চলে ভাইজান? চার দাঁত। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের ক্রস।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইটে হবে বত্রিশ ভাই।
বত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল।
হ্যাঁ, অনেক লম্বা, অনেক বড়, কোয়ালিটিটা দেখেন।
এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাইজান?
না ভাই, এবারই ফার্স্ট।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন এটা হাইটে এবং গ্রোথটা কিন্তু অনেক বড় ছাগল। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
হান্ড্রেড বিটল বাটা দিয়ে প্রজনন করানো ভাই।
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এইটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, গাভিন গ্যারান্টি লিখিত দিয়ে দিব, কোনো টেনশন নাই ভাই।
মাশাআল্লাহ। আলামিন ভাই মাশাআল্লাহ, কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
তোতাপুরি ভাই।
তোতাপুরি পিওর বিট না ক্রস বিটা ভাইজান?
হ্যাঁ, মেহতি তোতা ভাই, জাতি ওইটা মেহতি তোতা।
নিয়তি তোতা। বয়স কেমন চলে এটা?
বয়সটা দেখা দি ভাই, তিন দাঁত ভাই, তিন দাঁত।
তিন দাঁত। দেখেন মানে এখনো চার দাঁতে যায়, দুই দাঁত থেকে মাত্র দুই দাঁতে উঠতেছে আরো।
হ্যাঁ ভাই, এটার হাইটে হবে বত্রিশ থেকে তেত্রিশ।
এটা হাইটে কেমন আছে ভাইজান? প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন করানো আছে আপনার তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
প্রজনন কাল চলতেছে এটা দুই মাস এখনো হয়নি, দুই মাসের কম আছে, দেড় মাস প্লাস।
দুই মাস থেকে কম আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
মাশাআল্লাহ, ছাগলটা কোয়ালিটি, কালার এবং গ্রোথটা মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
সবকিছুই যখন সুন্দর, দামটাও সুন্দরই দিতে হবে ভাই।
জি জি,
হ্যাঁ, একবারে যে কোনো ব্যক্তি নিতে পারবে, খালি যদি পছন্দ হয় আর ছাগল পালার যদি ইয়ে নিয়তটা থাকে, একই দাম নেবো পনেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, চোদ্দ হাজার পাঁচশো, শুধু অল্প সময়ের জন্য ভাই।
এরকম একটা দাম দেবেন, নিয়াত থাকে। জি, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, একবারে অল বডি কালার দেখতে পাচ্ছি ছাগলটা।
বিটল ভাই।
বিটল, দেখেন বেশ সুন্দর কালার এবং বেশ সুন্দর মানের।
হ্যাঁ, এখনো কিন্তু দাঁত হয়নি ভাই, জিরো দাঁত, বয়স জিরো দাঁত দেখ।
বয়স কেমন চলে ভাই? জিরো দাঁত।
হ্যাঁ, প্রজনন করানো আছে এটা দেড় মাস প্লাস।
এটা কি ক্রস ক্রস বিটের মধ্যে ভাইজান? এটা
হ্যাঁ, ক্রসের মধ্যেই হবে ভাই, হান্ড্রেডের মধ্যে না।
ক্রস বিটের মধ্যে বেশ সুন্দর মানের কিন্তু একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকেই বলবে হান্ড্রেড।
জি, হান্ড্রেডের মধ্যেই কালার আসছে।
সব
এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা বিটল পাটা দিয়ে না, একবারে নাগরা বিটল পাটা দিয়ে দেখেন ভাই, কান কিন্তু একবারে অর্ধেক বডি চলে যায়।
মাশাআল্লাহ, কানগুলো অনেক বড় বড় এবং কোয়ালিটিতে ভালো।
হ্যাঁ,
এটা দরদাম কেমন যাচ্ছেন ভাই?
একদম লিবো ভাই বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ এ ভাই একবারে হান্ড্রেড।
আলামিন ভাই বেশ কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হরিয়ানা।
হ্যাঁ ভাই, পাতা কিন্তু ধরিনি ভাই, এমনিতেই আল্লাহ দিছে।
মাশাআল্লাহ, দেখেন কানের, জি এই যে
দেখেন কানের ফোল্ডিংটা।
কানের ফোল্ডিং। হরিয়ানার ক্ষেত্রে আসলে সবচেয়ে বেশি দেখা হয় কানের ফোল্ডিংটা, কারণ অন্য বৈশিষ্ট্যগুলো আসে যে চোখের উপর বর্ডার, পায়ের সোনালী বর্ণ, দেখেন এগুলো সবই আছে।
হ্যাঁ
পাশাপাশি কানের ফোল্ডিংটাও আছে, কানের লেন্থ অনেক বড়।
হ্যাঁ ভাই, ভাই বয়সটা চলতেছে এটা আপনার ছয় মাস, ছয় মাস এখনো এখনো হিটে আসেনি, মোটামুটি ধরেন এখনো মাস দুয়েক লাগবে।
বয়স কেমন চলে ভাইটা? ছয় মাস। তার মানে এখনো হিটে আসে নাই, দু এক লাগবে হিটে আসতে।
হ্যাঁ,
তবে যেহেতু হান্ড্রেড ছাগল, হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করলে হান্ড্রেড বাচ্চাই পাবে
কিন্তু আবার অনেকেই ভাবতে পারেন যে একবারে দুধের বাচ্চা, কিন্তু না, এইসব সমস্ত কিছু খাওয়া ধরছে ইনশাল্লাহ, এসব বাচ্চার নিয়ে টেনশন করতে হবে না।
না। জি না, এগুলো তো হিটে আসার সময় হয়ে গেছে, বড় বাচ্চা এগুলো।
হ্যাঁ
এর দরদাম কেমন যাচ্ছেন ভাইজান?
ভাই এই বাচ্চারা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দাম নেবো বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো, একবারে হান্ড্রেড।
বারো হাজার পাঁচশো। এই যে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, কানের কোয়ালিটি এবং বডি স্ট্রাকচারটা দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন
আলামিন ভাই, বেশ গোলগাল একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই, একবারে গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, এক মাসের মধ্যে বাচ্চা পাবে, এক মাসের মধ্যে বাচ্চা।
এক মাসের মধ্যে বাচ্চা। এটা কি চালানে গ্যারান্টি দিয়ে দেবেন না লিখিত?
এক ভাই এই চালানে আপনি তো বলছি শুরুতেই গাব গ্যারান্টি ছাগলটা বেশি।
জি দেখেন পেটের অবস্থা দেখেন, পেট কিন্তু একবার ঝুলে নামছে এবং ওলানগুলো ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই ঝুলে নামছে, আর ছাগলটা একবারে অল্প বয়সে দেখেন দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে।
দুই দাঁত, তিন দাঁতে গেছে।
হ্যাঁ
এটা কোন দাঁতের মধ্যে পড়ে ভাইজান?
ভাই এটা হরিয়ানা ক্রসের মধ্যে পড়ে।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই হাইটে এটা হবে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ছাগলটা? হাইটে কেমন আছে? এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাইজান?
ভাই এটা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, এক খামার থেকে যে কটা ছাগল নিয়ে আসি কম বেশি সব বিটল পাঠাতে প্রজনন করানো, গাব গ্যারান্টি আছে চার পিস।
বিটল পাঠাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, এটার দরদাম দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার ক্ষেত্রে দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা, অনলি নেবো বিশ হাজার পাঁচশো, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো,
জি বিশ হাজার পাঁচশো। গাব গ্যারান্টি, গ্যারান্টি অর্থাৎ আপনারা লিখিত আকারে পাবেন, এখানে মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই।
আর মিস যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ছাগল রিটার্ন টাকা নেবেন।
একটা নিয়ে আসবে দশটা নিয়ে যাবে, কোনো কথা হবে না, যেটা গাব গ্যারান্টি চালানে লিখিত থাকবে।
মাশাআল্লাহ, আসলে এগুলি স্পষ্ট আর কি। হ্যাঁ, গাবটা স্পষ্ট। লাইন ভাই, সুঠামদের বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই কান দেখেন ভাই, অরিজিনালও এরকম কান হয় না।
কানগুলো কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ
এটা কি হরিয়ানার মধ্যে ভাইজান?
হ্যাঁ ভাই হরিয়ানার ক্রস, কার সিংহ ছিল বড়, বুঝতে পারছেন?
হরিয়ানা ক্রস। জি, কানে ফোল্ডিং আসেনি।
সিংহে যে এগুলো কিন্তু পাকার সঙ্গে ঘুষিছে দেখেন দুটোই।
এই যে শিংটা কিন্তু বাঁকানো এবং বড় শিং।
হ্যাঁ ভাই বয়স দেখা দি ভাই, ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
এর বয়স কেমন চলে ভাইজান? ছয় দাঁত।
এই দেখেন এটা হাইটে হবে বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটে কেমন আছে এটা? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ প্রজনন করানো আছে, এখনো দুই মাস হয়নি, দুই মাসের কম আছে, দেড় মাস প্লাস।
ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান? দেড় মাস প্লাস।
হ্যাঁ হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ ভাই পূর্বে বাচ্চা ছিল, দেখেন বাট দেখলেই বোঝা যাচ্ছে।
এই যে ওলানগুলো দেখেন লক্ষ্য করে, যে ওলানগুলো কিন্তু নামানো আছে। হ্যাঁ, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব বিশ হাজার টাকা।
জি আমিন ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
বাচ্চা বাচ্চা বলার কারণ আছে ভাই, এ দেখেন
এত বড় ছাগলকে বাচ্চা বলতেছেন কিভাবে ভাই? ও দুধের দাঁত, বলেন কি?
দুধের দাঁত,
এটা কোন জাতের ভাইজান?
এটা তো তার ক্রস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ এটা খাসি ভাই।
কি খাসি নাকি এটা? মাশাআল্লাহ, দেখেন এত বড় হয়ে গেছে এখনো দুধের দাঁত, দেখলে কিন্তু বাচ্চা।
এর পূর্বের এর পূর্বের যে বাচ্চা ছিল সেটার লাইভ ওয়েট আসছিল একশো সতেরো কেজি, কিন্তু এক বছরে না ভাই।
একশো সতেরো কেজি, দুই বছর পালন করতে হবে।
হ্যাঁ মোটামুটি আপনার আঠারো উনিশ মাস পাইছিল উনি।
তারপর খাসির ক্ষেত্রে অবশ্যই আপনার দুই বছর পালন করতে হবে, এই ধারণা রাখা উচিত।
এই খাসিটাই সামনে কুরবানিতে ইনশাল্লাহ লাইভ ওয়েট চলে আসবে আপনার, যদি দানাদার খাদ্য দেয় একশো প্লাস।
জি জি, দানাদার খাবার দিতে হবে এবং সঠিকভাবে যত্ন নিতে হবে, তাহলে কিন্তু
হ্যাঁ যত্ন নিতে হবে। এই এগুলা খাসির ক্ষেত্রে দানাদার খাদ্যটাই মেন।
জি
খাসি দানাদার খাদ্য দিবেন, একটা খাসি আপনি এগুলা খাসি একশো প্লাস বানায় কোনো ব্যাপার না, এগুলা দুধের বাচ্চা না।
জি
হ্যাঁ, এখনো দেখেন চামড়াটা কি লুজ হয় দেখেন ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটে হবে এটা বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় খাসিটার ক্ষেত্রে দাম নেব একুশ হাজার টাকা, অনলি পড়বে একুশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিব এদের ক্ষেত্রে।
এর দরদাম কেমন চাচ্ছেন? জি একুশ হাজার টাকা। মাশাআল্লাহ, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের সেরা কোরবানি খাসি হবে যদি পালন করতে পারে। আলামিন ভাই, এটাও তো পেটটা দেখবেন ঝুলে নামছে ভাইজান।
ভাই ভাই এ দেখছেন কি, এ ছাগল তো খায় হলো সন্ধ্যের আগে। হ্যাঁ, এখন যদি এক খাওয়াই না যায় লোরা জুলুম ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
সাড়ে তিন মাস প্লাস গাব গ্যারান্টি, কোনো টেনশন নাই, লিখিত দিয়ে দিব।
জি লিখিত গ্যারান্টি পাবেন এগুলো।
হ্যাঁ, আর আর খাওয়া দাওয়া দেখে তারপরে নেবেন ভিডিও কলে, একবারে এক গাবলা মাখায় দেবো, পাঁচ মিনিট সময় নিব।
এটা কোন
কিন্তু এই গরমে ভাই খাতে দিতেও ভয় লাগে।
খাইতে দিলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে।
হ্যাঁ, এক্সেস গরমটা এক্সেস ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস বিট, এটার বয়স চলতেছে ভাই নতুন আট দাঁত।
বয়স কেমন চলে এটা? নতুন আট দাঁত।
এই দেখেন ভাই, এটার হাইটে হবে আপনার মোটামুটি তেত্রিশ।
হাইটে কেমন হবে ছাগল? তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
ছাগল কিন্তু সুঠামদের এবং বিগ সাইজের, পাশাপাশি গাবের ক্ষেত্রেও গ্যারান্টি থাকছে।
হ্যাঁ ভাই, গাব গ্যারান্টি, বিটল পাটা দিয়ে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? দরদাম কেমন নেবেন ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম নেবো আঠারো হাজার পাঁচশো, দশ টাকা কম বললেও হবে না।
আঠারো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, দেড় মাসের মধ্যে বাচ্চা না দিলে একটার বদলে দশটা ফ্রি ভাই।
আলামিন ভাই, পাঠা নিয়ে আসলেন নাকি?
একবারে ভাই ডাব্বা কালার, হ্যাঁ কান দেখেন, শিং সব কিছু বিটল ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের না? বয়স কেমন বয়স কেমন চলে এটা?
হ্যাঁ, হান্ড্রেড না, ক্রসের মধ্যে ভাই। এর বয়স চলতেছে মাত্র দুই দাঁত ভাই, খুবই রোগ খালি না ভাই।
খুবই রোগ কিন্তু দেখেন, স্থির থাকে না। দুই দাঁত বয়স না?
হ্যাঁ, খাওয়া দাওয়ারও রোগ যেমন।
জি।
হ্যাঁ ভাই, হাইটে হবে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, সে একবারে অল ক্লিয়ার দেখা দিব, আগে দাঁতটা দেখাই দিয়ে দেখেন নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত, রানিং প্রজনন করানো যাচ্ছে।
এটা অন্ডকোষ সব ঠিকঠাক আছে? জি জি মাত্র দুই দাঁত, রানিং বিডিং করছে।
হ্যাঁ,
আচ্ছা, অন্ডকোষটা একটু দেখা দেন ভাই। পাঠা ক্ষেত্রে অন্ডকোষটাই মেন,
এই দেখেন ভাই, কোনো চিরা ফাটা নেই না।
কোনো সেরা ফাটা নেই এবং দুইটা অন্ডকোষই আছে।
হ্যাঁ, দুটোই আছে, আপনি সমস্যা নাই, যিনি নিবে উনি ভিডিও কলে দেখে নিবে ভাই, এর মধ্যে লুকে ছাপার কিচ্ছু নাই, দেখে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নেবো আঠারো হাজার পাঁচশো, দশ টাকা কম বললেও দিব না ভাই।
আঠারো হাজার পাঁচশো। ভাই ফ্রেশ ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি,
এটাও ভাই বিটলের ক্রস, গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি থাকবে।
গাব গ্যারান্টি থাকবে? মার্শাল্লাহ, অনেকেই কিন্তু গাব ছাগল চাচ্ছিলেন। আজকের ভিডিওতে অনেকগুলো গাব গ্যারান্টি ছাগল, যারা খুব কম সময়ের মধ্যে এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছেন তারা এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
বয়স কেমন আছে ভাই এটা?
ভাই, বয়স দেখাই দি, দুই দাঁত ভাই, তিনে পড়ছে ভাই, তিন দাঁতে গেছে।
দুই দাঁত, তিন দাঁতে গেছে, মানে এগুলো খুব অল্প সময় চার দাঁতে চলে যাবে।
হ্যাঁ ভাই, এটার হাইটে হবে মোটামুটি তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? প্রজনন করানো আছে?
প্রজনন করানো নাই ভাই, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি আছে একবারে।
হ্যাঁ,
গাবের ক্ষেত্রে কিন্তু দেখেন একবারে গ্যারান্টি থাকছে এবং লিখিত গ্যারান্টি।
একবারে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি এক মাস।
এটা সময় নেব এক মাস, এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
মাশাআল্লাহ।
যদি কেউ আবার কন্টাকে থুতে চান তাও পারবেন, সমস্ত খুরসা দিবেন, বাচ্চা সহ দিয়ে দিব।
এতটা ওভার কনফিডেন্স নাকি?
হ্যাঁ
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
ভাই, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ
দরদাম কেমন পড়বে ভাই?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে দাম নিব একুশ হাজার টাকা, গাব গ্যারান্টি ভাই।
একুশ হাজার। আলামিন ভাই তো গরুর সমান ছাগল নিয়ে চলে আসছেন, বিগ সাইজ একটা ছাগল।
একবারে ভাই বিগ সাইজ খালি না,
দেখেন ক্যামেরা ফ্রেমে কিন্তু পুরোটা দেখানোই কঠিন। কোন জাতের ভাই এটা?
বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ
আসলে দেখেন আমি যে বলি যে কোয়ালিটি দেখে ছাগল কিনবেন, বিটল ক্রসের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। দেখেন এটা কোয়ালিটি দেখেন, মানে হান্ড্রেড কেও ছাড়াই গেছে এরকম একটা অবস্থা। বয়স কেমন চলে ভাইটা?
বয়স দেখা দিই ভাই, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
এই দেখেন নতুন চকচকে ছয় দাঁত।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল।
হ্যাঁ
প্রজনন কম আছে ভাইটা?
প্রজনন করানো আছে, এটা আপনার দুই মাস হয়নি, দুই মাস থেকে কম।
দুই মাস থেকে কম। জি।
বিটল হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া?
না না ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, দুধের ওলান দেখলে বুঝতে পারছেন না।
জি, ওলানটা একটু দেখা দেন ভাই, কারণ যেগুলো ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে এগুলো ওলান দেখে নিতে হবে।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি। না ভাই কোনো সমস্যা নাই, দর্শককে একবারের জায়গায় দশ বার দেখাই দিব। এই দেখেন দুধ নাকি তাই দেখেন, আবার দর্শক ভাবতে পারে যে দেখাইলো না।
জি মাশাআল্লাহ,
এই দেখেন দুধ হাতে নিয়ে, এই দেখেন, এই দেখেন দুধ নাকি দেখেন, এই দেখেন দুধ শুকায় গেছে ভাই।
প্রচুর পরিমাণে দুধ কিন্তু ওলান। হ্যাঁ, এগুলো রানিং ছাগল, এই যে এটা রানিং ছাগল, ওলান দেখেন, ওলানে কিন্তু রানিং ছাগলের দুধ থাকবেই।
এই দেখেন
এটা দরদাম কেমন আছে ভাইজান?
ভাই, এটা গাবের বয়সটা বেশি তাই দুধ শুকায় গেছে ভাই, বুঝতে পারছেন?
জি,
যখন তুই দুধ আপনার গাবের বয়সটা দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা হইলে সব ছাগলের দুধ বুঝতে পারবেন যে হ্যাঁ দুধ কাকে বলে।
কেমন দুধ হবে? নিঃসন্দেহে এটা তো দুধ অনেক ভালো হবে, কারণ ওলানগুলো কিন্তু অনেক বড় বড়। এটা দরদাম কেমন আছে ভাইজান?
ভাই এই ছাগলটার ক্ষেত্রে দাম নেবো একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো ভাই।
একুশ হাজার পাঁচশো। আলামিন ভাই সুপার কোয়ালিটির একটা পাঠা দেখতে পাচ্ছি, হান্ড্রেড না?
হান্ড্রেড। হ্যাঁ
মার্শাল্লাহ, যেমন শিং তেমন দেখেন কানের ফোল্ডিং। তাহলে হান্ড্রেড ছাগলগুলোর এই কানের ফোল্ডিং, শিং, চোখের বর্ডার এগুলো একটু লক্ষ্য করতে।
পাতা না খাওয়াই এখন দেখান
এই যে দেখেন, বয়স কেমন চলে ভাইটা?
বয়সটা ভাই, এ দেখেন জিরো দাঁত, সাত মাস বয়স।
আচ্ছা, জিরো দাঁত, সাত মাস বয়স।
হ্যাঁ
এটা মোটামুটি এটাতে ব্রিডিং করাতে কেমন সময় লাগবে ভাইজান?
মোটামুটি চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ এটার হাইটে এখন বর্তমানে হবে উনত্রিশ থেকে তিরিশ।
এটা হাইটে কেমন আছে? উনত্রিশ থেকে তিরিশ।
হ্যাঁ বাচ্চা বাচ্চা
বাচ্চা অবস্থা কিন্তু, এটা কিন্তু বাচ্চা। এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
একবারে ভাই, পাঠার তো অন্ডকোষটাই মেন, এটাই দেখা দিতে হবে আগে।
এই যে দেখেন, দেখেন
দেখেন বাচ্চা, বাচ্চার রূপ দেখলে চতুর্দিকে বুঝতে পারবেন। দেখেন বিচি দেখেন।
সব দিক দিয়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তবে অনেকেই আছেন যে বড় পাঠা আসলে সংগ্রহ করতে অনেক সময় টাকার জন্য হয় না, তবে আপনারা এটা কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই, এই বাচ্চাটার ক্ষেত্রে আমি আলোচনা সাপেক্ষে তার সাথে চাচ্ছি ভাই, যেহেতু আমি হান্ড্রেড জিনিস বেশি না ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি এটার দাম অনেক পড়বে ভাই?
হ্যাঁ না ভাই, এখন সেক্ষেত্রে যদি আমি আলোচনা বলে নিয়ে যদি বলি ভাই তিরিশ হাজার দেন, পঁচিশ হাজার দেন, তাহলে তার হইলো না, তাহলে তো হইলোই না।
জি জি, এটা তো দামি হয়ে গেল।
কিন্তু এটাই একটাই কথা বলবো, জিনিস জিনিস চিনেন তিনি নক করবেন, হুদাই ফোন দিয়ে নিয়ে আলতু ফালতু কথা না বলাটাই ভালো ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আলামিন ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মেয়ে মেয়ে বাচ্চা।
মেয়তি তোতা ভাই, পাটির বাচ্চা। হ্যাঁ মেয়ে বাচ্চা, মেয়তি তোতা, বয়স জিরো দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাইটা? জিরো দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন বয়সে কম, পাশাপাশি কিন্তু বাচ্চাটা গ্রোথ ভালো, রেসপন্সও আছে মাশাআল্লাহ।
খুবই ভালো, রোদের খাওয়াও ইনশাল্লাহ ভাই।
জি ভাইজান, এগুলো মোটামুটি হিট আসতে কেমন সময় লাগবে?
এখন থেকে একের থেকে দেড় মাস, এক থেকে দেড় মাসের মধ্যে সব বাচ্চা হিটে চলে যাবে।
এক থেকে দেড় মাস। তো এটাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করাতে হবে, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা পাবে।
এইসব বাচ্চার থেকে যদি একশো পার্সেন্টের বাচ্চা না বাড়ে তাহলে কোন কোন ছাগলের থেকে বাড়াবে? এত তো ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে একদম নয় হাজার, একদম নয় হাজার ভাই।
এর দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? নয় হাজার টাকা। আলামিন ভাই, ছাগল না গরু নিয়ে আসলেন ভাই?
গরুই ভাই একটা আমান দামান গরু।
হ্যাঁ, এটা গরুর সমানই দেখা যাচ্ছে, একবার ডবল বডি ছাগল কিন্তু মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান?
ভাই, এটা বিটলের ক্রস ভাই, ক্রস।
এটা কোন জাতের? বিটলের ক্রস। বয়স কেমন চলে এটা?
এটার বয়স চলতেছে ভাই, আসেন দেখা দিই, ছয় ছিল আটে পড়ছে ভাই।
জি, আট দাঁতে গেছে।
হ্যাঁ, নতুন আট দাঁত।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন না ভাই, এটা গাব গ্যারান্টি, এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ, লিখিত দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
মার্শাল্লাহ, দেখেন এই কোয়ালিটির ছাগলকে যদি আসলে হান্ড্রেড বা নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো থাকে, পাশাপাশি গাবের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে আকর্ষণীয় একটা কালেকশন আজকের এটা।
ভাই তিনটে করে বাচ্চা হয়, উপর আল্লাহর ইচ্ছা এবার কয়টা হবে।
তিনটা করে বাচ্চা হয় না, এটা ইনশাল্লাহ দেখেও বোঝা যাচ্ছে যে আসলে তিনটা বাচ্চার সম্ভাবনাটাই বেশি, কারণ পেটটা অনেক বড় এটার।
হ্যাঁ, পূর্বেও তিনটা ছিল, আমি দেখেও আসছি। হ্যাঁ,
পাশাপাশি দেখেন ছাগলটা দুধের ছাগল, ওলানগুলো অনেক বড় বড় এটা।
তিনটে বাচ্চা হয়, কোনো দুধের টাবল নাই, মায়ের দুধ দিয়েই এনাফ।
জি, এনাফ।
হ্যাঁ ভাই, এই ছাগলটার ক্ষেত্রে দাম দাম দর কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো তেত্রিশ হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান এটা? জি, তেত্রিশ হাজার।
হ্যাঁ, লাইভ ওয়েট লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
অনেক বড় ছাগল কিন্তু এটা, সরাসরি সামনে থেকে দেখলে ভালো বুঝতে পারবেন।